হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসছে, আর আমার ছেলে ওকে মুড়িও দিয়ে দিয়েছে। যদি দেখে যে আমি দিতে দেরি করেছি, ও ঠিক দিয়ে দেয় ওকে। যাক, ও খেয়ে নিক, এবার আমি আমার ঘরের কাজগুলোও সেরে নিই। আর এই যে দেখলে তো আমার ছেলের গায়েও সোয়েটার নেই, আজকে আমার গায়েও সোয়েটার নেই। এখন তোমরা তো বুঝতেই পারছো এখন এর ওয়েদারটা কি বাজে, এই ঠান্ডা আবার এই গরম, এতেই তো সবার শরীর খারাপ করবে। এমনিতেই আমি ঠান্ডা লাগিয়ে বসে আছি, তার মধ্যে এখন দেখো সকাল সকাল গায়ের চাদরটা না দিয়েই কাজ করছি। তো তারপরে আবার একটু শীত শীত লাগছিলো, তো গায়ে চাদরটা দিয়ে আবার কাজ করছি। তো এই যে দেখো আমার ঘরে বিছানাটাও গোছানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। আর আজকে সকাল সকালই ভাতটা করে নিতে হবে, কেননা কালকেকারের ভাত নেই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমাদের সকালের ভাতটা অনেক সময় করতেও হয় না, মানে থাকে। তো আজকে নেই, তো আজকে বসিয়ে দেবো। আর আজকে আমার ছেলে স্কুলেও যাবে না, ওদের স্কুলে খেলা চলছে। তো বললো মা আমি যাব না, আমি তো খেলায় নাম দিইনি। তো আর কিছু বললাম না ওই জন্য। আর এইদিকে আমি একটু চাও বসিয়ে দিলাম, সকালবেলা একটু লিকার চাও খেয়ে নেব। আর এইখানে এই চা পাতাটা এনেছি সকালবেলা, তো ওটাকে কৌটোয় ঢেলে নিলাম। আর আমার হাতের শাঁখাটা বেড়ে গেছিলো, তো আমি কালকে শাঁখাটাও পরে নিয়েছি। তো ভিডিওটা আমি করতে পারিনি, ফোনে একটু সমস্যা করছিল। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে, তো শাঁখাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই সবাই জানিও। আর এই যে আমার এদিকে চাও হয়ে গেছে, তো তারপরে একটু গরম জল বসিয়েছি। একটু গামছা টামছাগুলো না একটু গরম জলে দেবো, অনেক দিন গরম জলে দিয়ে কাচ্ছি না, তো আজকে কেচে নেব। আর এই যে ছেলে একটু পড়তে বসেছে, আর আমি একটু চা নিয়ে বসেছি। ছেলে তো বই পড়ে না, শুধু দুষ্টুমি করে। তো এই যে ছেলেও খাবার খাচ্ছিল, তো ওর বাবা এসে ওর থেকে আবার একটু খাবারও নিল, মানে খাবে কি শুধু চেতায় ওকে, আর ও দিতে চায় না একদম। তো এই যে আমার জল গরমও হয়ে গেছে, তো এবারে আমি জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিচ্ছি, এগুলো একটু সকাল সকালই কেচে দেবো। আর এদিকের কাজগুলো করতে করতে আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা এবারে বুট দিয়ে নেবো। আর এখন একটু শুধু ফুলকপি আলু ভাজা করব, তো এই যে কেটে নিচ্ছি। তো এই যে ফুলকপি আলুটা কেটে আমার ধোয়াও হয়ে গেছে, তো আমি এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। আর এদিকে দেখো দুটো ডিম সিদ্ধ দিয়েছি ওদের দুজনের জন্য। আর এই যে আমি ফুলকপিটা এবার ভেজে নেব। তারপরে এই যে ওদিকে ভাজাটা বসিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়াটা বাকি ছিল, তো এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে টেবিলটাকেও একটু মুছে নিচ্ছি।
আর আজকে আমি কলে জলও আনতে যাব না। সকালবেলায় একটা ঝামেলা হয়ে গেছে আমার বরের সাথে। কি বলতো, ওখানটায় সবাই জল খায় আর ওখানে মুখ ধুতে এসছে। এবারে সেই মুখ ধোয়া নিয়ে তাকে বলেছে বলে তার কত কথা, কেন বলবি, তোর বাবার কল, সে কত কিছু বলছে। তো সেই নিয়ে বেঁধেছে। তো আজকে রাগ হয়ে আর কলেই যাব না। তো সেটা নিয়ে আমি আমার বরকেও কত কথা শোনালাম যে কলের সামনে তো কত বাড়ি আছে, তো তারা দেখে তো কিছু বলছে না, তুমি কেন বলতে যাচ্ছ? আসলে কি বলতো, ও তখনই জলটা আনতে গেছে আর ওই দেখে আর কি বেঁধে গেছে ঝগড়া। এখন সে তো আর ইচ্ছা করে আর ঝগড়া করতে যাবে না কারোর সাথে। জল তো খাবোই, মানে বরের উপরে রাগ হয়েই বলছি যে তোমারও তো বলার কি দরকার, তার নিজের কোনো বিবেক নেই যে এখানে জলটা সবাই খায় আর আমি এখানে মুখটা ধোবো। তো সের জন্যই বলেছি। তো আজকে এমনি ওই জন্য রাগ হয়ে আর কলেই যাব না, বরকে শুনিয়েছি। কথাতেই আছে না যে সত্যি কথা বললে গায়ে লাগে, তো সেরকম ব্যাপারটা হয়েছে আজকে। সামনাসামনি কথাটা ধরিয়ে দিয়েছে, তো বেঁধে গেছে বড় সড়ো ঝামেলা, কেন বলবি তুই? কেউ উপজে ঝগড়া করে, আবার কেউ সত্যি কথার বললেই ঝগড়া লেগে যায়। তো আজকে আমাদের সাথে সকাল সকাল এটাই হলো। থাক, যা হওয়ার হয়ে গেছে, ওটা ভেবে আর লাভ নেই। তো এই যে দেখো, এখন আমার বাসন মাজাটাই বাকি আছে। তো বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো একটু ডলে নিচ্ছি। আর আমি বাসনগুলো কিভাবে ধুই তোমরা তো আমার ভিডিওতে দেখতেই পাও। আমি এভাবে বালতিতে জল এনে এখানে বসেই ধুয়ে নিই। আর দুপুরের রান্না তো এখনও কিছু করিনি, সকালে শুধু একটু ফুলকপি আলু ভাজা করে সেটা দিয়ে আমরা খেয়েছি। তো দুপুরেরটা আমি স্নান করে একবারেই করব। তো এই যে দেখো আমার বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে গুছিয়ে রাখবো। অনেক সময় কি হয় বলো তো, বাসনগুলো ধুয়ে এনে গাবলায় রেখে দিই, সেই গাবলাতেই থাকে। সেই বাসন রাখতে রাখতে সে অনেক বেলা হয়ে যায়। তো আজকে ভাবলাম না, একবারেই বাসন ধুয়ে বাসনগুলো গুছিয়ে নেব। তো এই যে দেখো, তারপরে আমি স্নান করে এসেছি। এসে একটু এখন শীতকালের সময় একটু গায়ে ক্রিম না মাখলেই টান টান ধরে। তো এই যে দেখো আমি ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরে তারপরে পুজো দিতে বসলাম। তো এই যে পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। এরপরে আমি রান্নাঘরে চলে যাব। আর আজকে না দুপুরে রান্নার কোনো ঝামেলা নেই, একটু ডাল ভাতই করব। ভাত তো করাই আছে, মানে ডালটা করব। আর ডালটা একটু টমেটো দেবো। আমার ছেলে একটু টমেটো দিয়ে ডাল করলে খুব ভালো খায়, তো এই টমেটো দুটোই দেবো। তো কেটেও নিয়েছি। আর এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ডালে দিয়েও দিয়েছি। তো আজকে আর ধনে পাতা দিলাম না, আমার বরের ও বলে একদম ভালো খায় না, তো ওর জন্য আর দিলাম না। আর এখানে দেখো একটু ব্রাহ্মণী শাক, এগুলো আমি তুলেছিলাম, তো এটাকে এখন বেছে নিয়ে এই যে দেখো আমি ধুয়েও নিয়েছি। এবার এতে একটু পেঁয়াজ আর চালের গুঁড়ো আর বেসন, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এই যে দেখো মাখিয়ে নিয়েছি। এবারে বড়াগুলো ভেজে নেব।
আর একটু না বেসন কম হয়ে গেছে, তো দুপুরবেলা দোকান বন্ধ থাকে, তো ওভাবেই করে নিলাম। একটু মানে কড়া কড়া করে ভাজলাম যাতে ও ঝুড়ো ঝুড়ো না হয়ে যায়। তো এই যে দেখো আমার বড়াটাও ভাজা কমপ্লিট, আর একটু পাঁপড় ভেজে নিলাম। তো আজকে দুপুরে আমাদের মেনু এইটাই, ডাল, পাঁপড় আর ওই ব্রাহ্মণি শাকের বড়া। আর এই যে সন্ধেবেলা এবার আমি সন্ধেটাও দিয়ে নিলাম। আর কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর ছেলেকে সোয়েটারটা দেওয়ার পরপরই ওর মুখের চোখে দেখো না তাকাতে পারবে না, এমন অবস্থা। মানে সোয়েটার পরা মোটে পছন্দই করতে পারে না। তারপরে এই দিদাটা এসছে, তো দিদাটাকেও চা করে দিয়েছি আর আমিও চা নিয়ে বসেছি, চা খাচ্ছি আর গল্প করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।